আজ খুব অল্প সময়ে সহজ পদ্ধতিতে পাটশাক ভাজি করেছি। খেতে কিন্তু ভীষণ মজা, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের রেসিপিটি হলো পাটশাক ভাজি। আমি যেভাবে ভাজি করেছি সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে কাঁচামরিচ কুচি দিয়েছি, রসুন কুচি দিয়েছি, দিয়ে লবণ দিয়ে পাটশাকটাকে সিদ্ধ করে নিব। চুলা হাই হিটে রাখবো কিন্তু, ঢাকনা দিয়ে দিয়েছি, দিয়ে হাই হিটে সিদ্ধ করে নিয়েছি। তারপরে কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটা একটু গরম হলে দিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। রসুন কুচি এখন আর দেবো না, কারণ রসুন কুচি আমি আগে দিয়েছি। এখানে শুকনো মরিচ দিতে পারলে আরো ভালো হতো, আমি স্কিপ করেছি আজকে নাই বলে। তারপর দিয়ে দিয়েছি ভাজা ভাজা করে দিয়েছি শাকটা দিয়ে দিয়েছি। শাকটাকে এখন খুব ভালোভাবে নেড়ে একদম পানিটা শুকিয়ে নিব। একটু একটু পানি আছে কিন্তু কোনো পানি রাখবো না এই শাকে, পানি থাকলে কিন্তু আর ভালো লাগবে না খেতে। একদম তেলের উপর খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। শাকভাজিটা কতটা সুন্দর কালার আসছে। এই শাকভাজিটা গরম ভাত দিয়ে খেতে ভীষণ মজা, ভীষণ মজা। আর এই সিজনটাতে কিন্তু আমরা পাট শাক পাই, খুবই মজার একটা তরকারি। এটা কিন্তু খুবই ভালো লাগে, এই শাকটা খেতে ভীষণ মজা হয়। বিশেষ করে পাট শাক ভাজিটা বেশি মজা হয়। আমার কাছে তো ভীষণ মজা লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না, জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।